Good morning, good morning বন্ধুরা, Sunanda 's life চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি অনেক দিন পর মানে এলাম ভিডিও নিয়ে, একটা ছোট্ট করে দেখছি বানাবার চেষ্টা করছি ছোট্ট একটা ভিডিও। তো চলো, আজকে হলো 2024-এ 5ই জুন, ঠিক আছে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো একবার কি কি রান্নার বন্দোবস্ত করেছি সব দেখে নাও। আজকে বুধবার। তো এই দেখো, এখানে এরম চিড়ে চিড়ে আলু, এটাকে সেদ্ধ করে নিয়েছি, করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। এখানে ডিমের তারে পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে। আর দাসবাবু কালকে রাত্রিরে বোম্বে থেকে পটল এনেছে। কি বড় বড় পটল দেখছো একদম, এই দেখো একদম বড় বড় পটল। এইগুলো ধোবো, একটুখানি জলে করে রেখেছি, ধুয়ে নেবো, ঠিক আছে। আর এখানে এই যে করলাটা ভাজা হচ্ছে, এর সাথেই আলুটা ভাজবো। এই যে একটু করলাটা নেড়ে নিই, একটু নরম করে নিই, তারপরেই আলুটা দিয়ে দেবো, ঠিক আছে। আর দাসবাবু মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখন 8টা 2 বাজে। তো চলো ঠিক আছে, ব্লগটা এখান থেকে চালু করছি, দেখতে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। চলো করলাটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি আলু এই পটলগুলো ধুয়ে নিই। অনেকদিন পর এলাম, শরীরটাও ভালো ছিল না। এক তো লাস্ট ভিডিও দেখেছো, আমার বাবা মারা গেছে, সেই আমার লাস্ট ভিডিও তোমাদের জানালাম, সেটাই আমার লাস্ট ভিডিও ছিল। তো তারপরে আমারও শরীরটা ভালো ছিল না, এখনও ভালো নেই, কিন্তু শরীরটা বিছনেও খারাপ করেছিল, হসপিটালেও অ্যাডমিট ছিলাম, এই সব নানা কারণে আর কি। তো ভিডিও বানাতে পারিনি। তো ঠিক আছে, চলো, নিজের কাজে তো নিজেকে ফিরতে হবে। তো আজকে থেকে চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার তারে। শরীরটা যেদিন যেরকম যাবে আমি সেরম ব্লগ বানাবো, ভিডিও বানাবো, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে আমি দিনভর কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, কি রান্না করলাম, তাই না, যেরকম আগে দিতাম আর কি। ঠিক আছে, চলো পটলগুলো ধুয়ে নিই। আর ছুটি তো হয়েই এলো, ওই মেয়েটাকে ডাকিনি ওই জন্য, আর কদিন ছুটি হবে, তারপরে আবার কলেজ চালু হয়ে যাবে, সেকেন্ড ইয়ার মেয়ের চালু হবে। স্কুলের, স্কুল বলছি, কলেজের ফর্ম ফর্ম সব ভরা হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু এখনও ওরা মেসেজ পাঠায়নি যে কবে থেকে কলেজ চালু হবে।
এখানে দেখো লাল লাল করে একদম ডিমগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগছে কালারটা না, লাল লাল করে একদম ভেজে। আর এখানে চালটা ধুয়ে রেখে দিয়েছি, ডিমের ঝালটা। এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, মানে যা যাবতীয় মশলা দিয়ে করছি। এই যে কষা হয়েই গেছে, আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখানে গরম জলও রেডি, এই দেখো। আর চালটা ধুয়ে রেখে দিলাম, ডিমের ঝালটা হয়ে গেলেই আর ভাতটা বসিয়ে দেবো, তাহলে ফটাফট হয়ে যাবে। আর ওইদিকে মেয়ে দাসবাবু সব উঠে পড়েছে, সব ব্রাশ ট্রাশ হয়ে গেছে। আর কথা আমি রান্না করতে করতেই ওখানে এক ঝলক বৃষ্টিও হয়ে গেল। তো গিয়ে একবার দেখলাম যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমার মুখের এই অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম পসিনা পসিনা। আর মানে কি এত গরম হচ্ছে ভাবরে, মেয়ে ঝাড়ু মারছে না, পাখা পাখা সব বন্ধ। আর যেহেতু পেঁয়াজ টমেটোই কষছি মশলা, তো কাশি হবে, তার তারেও পাখাটা বন্ধ, দুটো কারণের তারে। তো এত গরম হচ্ছে বাপরে, মানে থাকা যাচ্ছে না। আর এই এক ঝলক বৃষ্টি হলো, ফোঁটা ফোঁটা, মানে ঝিরঝির করে হলো আর কি, ফোঁটা বলতে একটু বড় ফোঁটা, মানে ঝিরঝির করে। তো ওইতে যদি প্রচুর গরম হবে, প্রচুর, বাপরে থাকা যাবে না। বেলায় যদি রোদ্দুর বেরোয় মাথা খারাপ হয়ে যাবে। তো চলো রান্নাটা আমি শেষ করি, তারপর ওইদিকে যাচ্ছি। ওখানে তো তরকারিটা বসতে দিলাম, তরকারি বলতে ডিমের ঝালটা বসতে দিলাম। আর আদা নতুন করে আবার পিষে নিচ্ছি, এখানে আদা কাঁচা লঙ্কা আছে। আর মেয়ে এদিকে এই যে
Good morning.
Good morning ঝাড়ু মারছে। তো এই দেখো পেশা হয়ে গেছে আদা কাঁচা লঙ্কা। আদা তো আমার পেশা হয়ে গেছে, আদা ডাব্বায় ঢেলেও রেখেছি। আর এখানে দেখো করলা আর আছে জাম, কালো জাম দেখতে পাচ্ছ। তো এটাকে এখন পিষে নেবো। তো এখানে করলা আর কালো জামটা আর কি পেশা হয়ে গেছে। চলো দেখি, বেশ ভালো একটা খুশবু বেরিয়েছে। এই যে কিরাম তারা হয়েছে কালারটা। এই যে এটাকে ছেঁকে নেবো, ছেঁকে একটু জল মিশিয়ে খাবো। আর এই দেখো বন্ধুরা, এই হলো আমার করলা আর জামরুল, জামরুল না জাম, কালো জামের রসটা। এই যে হাফ কাপেরও কম হয়েছে, খেয়ে দেখি কিরাম হয়েছে। জামের একটা টেস্ট আসছে, আর করলার একটা কাঁচা ভ্যাপসা একটা গন্ধ, সেটা মিক্স। খারাপ নয়, ভালো। আমি ভাবছিলাম একটু হয়তো বিট নুন দেবো, তারপর বিট নুন দিতে লাগবে না, প্রথমবার খাচ্ছি।
এক ঝলক বৃষ্টি হয়ে গেল না, পুরো হালত খারাপ, আবার চচ্চড়িয়ে রোদ্দুর বেরিয়েছে। কি যে হবে আজকের দিনটা, বাপরে, এখনই সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ওইদিকে কিচেনের আমার সব কাজ হয়ে গেছে, আর এই তো জুসটাও খেলাম, ভালোই খেতে রে বাবু, তোকে একদিন করে খাওয়াবো। কালো জাম খায় না আর কি, সাদাটা খায়, জামরুলটা। তো ঠিক আছে চলো, এখানে বসে আছি, আর ভাত বসিয়েছি, দাসবাবু ওখানে ভাত দেখছে, আর পাখা চলছে, একটু আওয়াজ হবে, থাকতে পারছি না। ওঘরে পাখাটা বন্ধ, ঘর পুছেছে না, তো ওঘরে পাখাগুলো সব চলছে। প্রচুর গরম, প্রচুর, বাপরে। চলো দাসবাবু পুজো করবে, আবার আসছি, ঠিক আছে? এখন আসছি, পরে আসছি আবার।
মরিয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দাসবাবু এখানে পুজো চালু করে দিয়েছে। দাসবাবু এখানে পুজো টুজো করে চলে এসেছে, আর আমি এখানে নাস্তা রেডি করে নিয়েছি, মেয়ে খাচ্ছে কফি আর বিস্কিট, আর টিভি চলছে, টিভি দেখবো। আর আমাদের মুড়ি আর হচ্ছে সেও, তাই তো মুড়ি মাখা।
গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? অনেকদিন পর তোমাদের সামনে আমি চলে এলাম। সব কেমন আছো?
যাত্রা হচ্ছে না
সব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরম এনজয় করো।
বাবা, যা গরম পড়েছে কি আর বলবো, যা গরম। এই এখন কটা বাজে? এখন
10টা।
10টা বাজে, একদম পুরো হালত খারাপ। দুপুরের কি হবে মানে বোঝাই যাচ্ছে। চলো নাস্তা করে নিই। তো চান টান করে চলে এলাম, এখন বাজে 11:30। অনেকক্ষণ আগেই চান হয়ে যেত, কিন্তু একটু আমাদের মোটরে গড়বড় হয়েছে আর কি, কালকে মোটর সারিয়েছে, তো ওর তার আর কি আজকে জল এখনও আসেনি। তাই আমি বলি এসে যাবে এসে যাবে, তো এসে গেলেই ডাইরেক্ট নল থেকে জল এলে না বেশ চান করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, তো জল তো আসেনি, তো ঘরে যে টাকিতে জল ছিল ওই জলেরই চান হলো, বাদ বাকি সব কাজ ফাজ ওই জলেরই হচ্ছে আর কি। টাকি মেশিনও লাগাবার আছে, তো মেশিন এদিকে করে রেখে দিয়েছি, জল এলেই ফটাফট মেশিনটা লাগিয়ে দেবো। কখন আসবে কি জানি, এবলা আসবে কি ওবলা আসবে ভগবান জানে। আর যদি না আসে আজকে তো কালকে তো অবশ্যই আসবে, কালকে লাগাতে হবে মেশিন। চলো পাখাটা বন্ধ করেছি, গরম হচ্ছে, আর চঙ্গু এখন চিল্লেই যাচ্ছে, পাখাটা যেহেতু বন্ধ ওই জন্য।
চলো, হ্যাঁ রাত্রিরে তরকারি করব একটু, ওর একটু ভাজিটা কেটে রেখে দিই। বিকালের দিকে একটু যাচ্ছি রাউন্ড মারতে, তো তখন কেটে রেখে দিলে কি রাউন্ড মেরে এসে আর তরকারিটা বসালে হয়ে যাবে। তো কেটে ফ্রিজে রেখে দিলে আর কি আর মানে খারাপ তো কিছু নয়, ভালোই হবে, একটু কাজ গুছিয়ে যাবে। তো চলো, এই যে এখানে বসে পড়েছি পটল আলু আর কুমড়ো, এই যে কুমড়োটা নিয়ে বসে পড়েছি, বঁটি নিয়ে একদম চুবড়ি টুবড়ি নিয়ে একদম বসে পড়েছি। এগুলো ভাজিটা কেটে রাখবো, রাত্রিরে কুমড়ো পটল আলু দিয়ে তরকারি হবে একটা, রুটি বা পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগবে, তাই না? তো পাকা চলছে, একটু আওয়াজ হবে ভিডিওতে। গরম গরম রুটির মতন পরোটা তেলে একটু ভেজে নিয়েছে, মেয়েই বানিয়েছে। এই যে আমার তাহলে আমি একটু ছোট একটা পরোটা বানিয়ে নিয়েছি এক্সট্রা আটার। আর এখানে আছে দেখো করলা আলু দিয়ে ভাজা, আর একটু এই কুমড়োর তরকারির পটল কাটছিলাম, দেখি দুটো পটল বেশ পাকা পাকা দানা দানা, তো একটু ভেজে নিলাম। আর ডিমের ঝাল এই যে, আর এটা আমার খাবার, ঠিক আছে? মেয়ে খাবে রুটি আর আমি খাবো ওই সেদ্ধ। তো ঠিক আছে চলো, এই দিয়েই টান্না মেরে খাবো, ডিমের ঝাল করলা ভাজা এইসব দিয়েই খাবো ওইটা। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে একটা বাজে, বেশি হয়নি, আর জলও ছাড়িনি এখনও। এখানে এরা মেশিন পড়ে আছে, যখন জল আসবে আরামসে কাচাকুচি হবে। তো খাওয়া দাওয়া করে এখানে ইস্ত্রি করতে বসে গেছি। আমার জামা ছিল একটা, ওটা ইস্ত্রি করলাম, আর দাসবাবুর একটা জামা ইস্ত্রি। আর এসি চলছে, খুব গরম হচ্ছে বলছি না। তো যা হোক করে খেয়ে দিয়ে এই ঘরে এসে গেছি এসিতে। আচ্ছা এসিতে যখন বসে আছি তো জামাকে দুটো ইস্ত্রি করে নিই। তো এখন যাচ্ছি একটু বিকালবেলা রাউন্ড মারতে। তো রোজেরই যাওয়ার চেষ্টা করি আর কি, রাউন্ড মেরে আসা। আর জল ছেড়েছে, বাসন বাসন ধুলাম, বাকি সব কিচেনের কাজ করলাম। আর কাপড় এখানে কাচছে, কেচে ধোয়াও হয়ে গেছে। আর কিছুটা ঘুরে আসি, নিচে থেকে আসি, তারপর কিছুটা ধোয়া হবে, ঠিক আছে? তো এখন নিচে যাব, মেয়ে ঘরে রেডি হচ্ছে, হয়ে গেছে রেডি? আচ্ছা চলো। এই যে মেয়ে কোথায় গেলি গো? এই যে তো এইটা আমাদের সেকেন্ড রাউন্ড হচ্ছে, সেকেন্ড রাউন্ড মারছি। চলো, এমনিতে 6টা রাউন্ড মারি, দেখা যাক আজ কটা রাউন্ড মারতে পারি, ঠিক আছে? এত গাছপালা, কিন্তু একটা গাছ নড়েনি, একটু হাওয়া দেয়নি। ও দু পাশারি কত গাছ। এটা আমাদের 5 নম্বর রাউন্ড হচ্ছে। 5টা রাউন্ড দেখতে দেখতে হয়ে গেল, 6টার মনে হচ্ছে পারবো না। আর একটা গাছের পাতা হেলেনি, বাপরে বাপ। একটু পাতাগুলো নড়লে না হাওয়া ফাওয়া লাগে গায়ে, তাই না? প্রচুর গরম হচ্ছে, আর 6 নম্বর মনে হয় মারতে পারবো না। মেয়ে আছে এদিকে, এখানে এসে বসে পড়েছি গার্ডেনে, আর চলতে পারছি না। 5টা রাউন্ড মেরেছি, যাওয়ার সময় যাবো একটা রাউন্ড হয়ে যাবে, 6টা রাউন্ড হয়ে যাবে। গরম বাপরে, ঘর থেকে ছিটকে বেরিয়ে পড়লাম যে একটু বাইরে গেলে হাওয়া লাগবে, কিচ্ছু নয়। উফ, আরও বেশি যেন বাইরে গরম, গুমোট হয়ে আছে। সকালবেলা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে না, তারপর দেখো কি সুন্দর ছোট্ট গার্ডেন, সবাই রাউন্ড মারছে। আমি গার্ডেনের ভেতরে রাউন্ড মারি না। যে এখানে তরকারিটা বসিয়ে দিলাম, আর একটু চাপা দিয়ে দেবো, আর খালি নামাবার সময় ঘি দিয়ে দিলে একটু হয়ে যাবে গরম। এই আর মশলার সাথেই গরম মশলা পেশা ছিল আর কি, তো একবারই হয়ে গেল। আর এখন বাজে 9টা, তো তরকারিটা হোক। চলো, মেয়ে ওখানে কাপড় শুকুর দিচ্ছে, কাপড় ফাপড় কাচা হলো, নিচে থেকে এসে পুজো সন্ধ্যে টন্ধে দিয়ে একটু সামান্য নাস্তা ফাস্তা খাওয়া হলো, খেয়ে দিয়ে আর কাপড়গুলো বাকি ছিল, অর্ধেক ধোয়া হয়েছে, অর্ধেক ধোয়া হয়নি, তো ধোয়া হলো, সব হলো। এখন মেয়ে এই কাঁচা মানে শুকুর দিচ্ছে, আমি বললাম তরকারিটা বসিয়ে দিই। তো চলো, রান্নাঘরে এত গরম হচ্ছে না, কথা বলতে পারলাম না, এখানে চলে এসেছি তাই পাখা চালু করিনি। তরকারিটা তো হচ্ছে হোক, আর 9টা বাজে, তারপরে 10টা 10:30, 10:30টার সময় রুটি করব। আর ব্লগটা এই পর্যন্তই রাখছি। কিছু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো এখানেই বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, বাই বাই।